স্বাস্থ্যসম্মত উপায়ে বাঁধাকপির রিং চিপস নিজের জন্য বা বাচ্চার জন্য বানিয়ে নিতে পারেন। সাউন্ড শুনেছেন? এত সুন্দর মচমচে, সেই সাথে এটা খেতেও কিন্তু অসম্ভব মজার। হাইজেনিক মেনটেন করে যারা চিপস খেতে পছন্দ করেন, আর বাচ্চাদের কথা তো নাই বললাম, এরা তো চিপসের নাম শুনলেই দুই পা এগিয়ে থাকে, তাদের জন্য বানিয়ে দিতে পারেন যারা দোকানের চিপস একদমই খেতে দিতে চান না। তো আমি এখানে বাঁধাকপি নিয়েছি একটা পাতা, তো সেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর প্রথমে পানিতে যেটা দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ বাটা, এটা পরিমাণ মতো দিয়ে দিবেন। তার সাথে সেই বাঁধাকপি কুচি এবং ধনিয়া পাতা কুচি, আদা রসুন জিরা বাটা, স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম একটু সামান্য হলুদ আর সামান্য একটু টমেটোর সস। ব্যাস, এতটুকু দিয়ে আমরা একটু সামান্য বলক তুলে নিলাম। আর এখন দিয়ে দিলাম আতপ চালের গুঁড়া। আতপ চালের গুঁড়া, সিদ্ধ চালের গুঁড়া, বেসন, আটা, ময়দা সব কিছু দিয়েই কিন্তু এই চিপসটা তৈরি করা যাবে। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে যে এটাই আমার হাতের কাছে আছে, সেটাই দিয়েই ডো তৈরি করে নেবেন। ডোটা তৈরি করা হয়ে গেলে আমরা এখানে সামান্য একটু তেল মেখে নিয়েছি হাতে এবং প্লেটে, এরপরে সুন্দর করে মেখে নিলাম। আর এখন পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। আজকে আমার ডোটা এরকম একটু গোটা গোটা কেন হয়েছে বলেন তো? আমি ডিপ ফ্রিজ থেকে সরাসরি চালটা বের করেই, মানে চালের গুঁড়াটা সাথে সাথে দিয়ে দিয়েছি পানিতে, মানে এক্সট্রা করে চালনি দিয়ে আর চেলে নেইনি। এই কারণেই আমি সব সময় এক্সট্রা করে একটু চালনি দিয়ে চেলে নেই, যতই চালা থাকুক না কেন, এতে করে ঝরঝরা হয়ে যায় গুঁড়িটা আর এরকম গোটা গোটা হয় না। তো গোটা গোটা হলেও আজকে কোনো প্রবলেম নেই, কারণ আমি তো চিপসই তৈরি করব, ভাজা হয়ে যাবে। তো যারাই ডিপ ফ্রিজে চালের গুঁড়া রাখবেন অবশ্যই চেলে নেবেন, আর যদি চেলে না নেন এই যে আমার মতো এরকম গোটা গোটা হয়ে যাবে। তো যাই হোক, ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে রুটিটা কিন্তু আমি কিভাবে কেটেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর রুটিটা আমি একটা মাপে কেটেছি, কি মাপে কেটেছি সেটাই যে এখন আপনাদের বলে দিচ্ছি। এটা জাস্ট আমি একটা আঙুলের একটা প্যাচ দিয়ে সামান্য একটু বাড়তি রেখে আমি একটা মাপ নিয়ে নিয়েছিলাম, আর সেই মাপ নিয়ে সবগুলো একইভাবে কেটে নিয়েছি। আর সাইড থেকে যে বাড়তিগুলো বেরিয়েছে ওগুলো আমি ওভাবেই ভেজে নেব। আর ঠিক এইভাবে সামান্য একটু পানি দিয়ে এইভাবে ধরে নেবেন, এরপরে এখানে একটু পানি দিয়ে দিবেন। জাস্ট ওই মাথাটা উঠিয়ে নিয়ে এখানে একটু প্রেস করে দিলেই এটা জয়েন্ট হয়ে যাবে, আর খুলেও যাবে না তেলে দেওয়ার পরে পানি দেওয়ার কারণে। তো একইভাবে আমি সবগুলো রিং বানিয়ে নিয়েছি। আমি একটু বড় বড় করে রিংগুলো তৈরি করেছি, আপনারা চাইলে আরও চিকন করে বা আরও মোটা করে মাঝারি করে সব ধরনের করেই কিন্তু এই চিপসগুলো বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো আমার রেডি হয়ে গেছে, এছাড়াও আরও আছে।
তো এইগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে মচমচে করে ভেজে নেব। এটা দেখতে যতটা চমৎকার, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার। দোকানের চিপসকে বলবে তুমি বাপু একটু দূরেই থাকো। এখন শুধু আমার পালা। আমার বাসার পুচকো ছানারা কিন্তু ভীষণ পছন্দ করে আমার হাতের এই রিং চিপস খেতে। আমার মনে হয় আপনার বাসায় এরকম পুচকো পাচকো রয়েছে। কি বাবুরা, খাবে তো চিপস? এখনই মামনিকে বলো বানিয়ে দিতে। ভালো লাগলে বানিয়ে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে বাকিরাও দেখতে পারে।